এ নেতা তাড়াতাড়ি বাইরন, আল্লাহ বড় জোর বাঁচাইছে।
আমি আগে নারকেল গাছ সাফ করতাম, নারকেল গাছ সাফ করি, আমার নেতা পলিটিক্স আমার দরকার নাই।
নেতা আঙ্গুর বলে বিস্কুট দিব খামু। আইনা রে তো উত্তেজিত হইনাছে, এই যে নেতা গুরুত্বপূর্ণ একটা কাম হারতাছে, লই এই নেতার রে।
তাড়াতাড়ি লেন মিয়া।
নেতা যে ঘুম ভালা গেছে বদরি তো আয়া না, ইনু মানুষ চিল্লা হল্লা করতাছে, দায় তাড়াতাড়ি লই আই. এ নেতা তাড়াতাড়ি বাইরন, মানুষ দুনো উত্তেজিত হয়ে গেল গা।
আরে আরাম দাদা, জনগণ তুই দেহস না, জনগণ গুলারে দেড় কেজি জিলাপি দিয়া তুই কুটি করে করে খাইতু দেখ পাইলি না।
আমি যে দেখবো নেতা আয় না আমি। আচ্ছা
আমি তো নেতা, তুই আমার কর্মচারী, এটা তো বুঝলাম, আমি তোর দায়িত্ব দিছি।
আচ্ছা এটা থই নয় আয়ুন তাড়াতাড়ি আয়ুন, এটা থই আয়ুন, থই আইন তাড়াতাড়ি আইন।
চালো চালো যা, বন্যার আগে থইয়া যা।
আরে যা সেন নেতা আইতো না, যা আমরা যাই গিয়া।
আরে আবো হইব হইব।
আরে যাই গে যা।
ও আনারে কই রাগর না যায় যে বিশৃঙ্খলা বাজান না যায়, এটা শান্ত শিষ্ট জায়গা, কোনো কোনো সময় বিশৃঙ্খলা করবার পাইতেন না। নেতা বলছে না ঠিক মারা বোন আন্না করলে জিলাপি আছে।
আরে নেতা আইছে, ওই জয় পাতি নেতার জয়, জয় পাতি নেতার জয়, জয় পাতি নেতার জয়, জয় পাতি নেতার জয়।
জয় পাতি নেতার জয়, জয় পাতি নেতা, জয় পাতি নেতার জয়, জয় পাতি নেতার জয়। হচ্ছে থামুন থামুন আছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে রয়েছে ছোটখাটো কচি কাঁচা ভাই ও বোনেরা, খাল বিল পুকুর বালাপ ভাই ও বোনেরা। আরো আমার সামনে রয়েছে পনে দুশো বিশ জনের সাংবাদিক।
আনারে কেউ রাগর না যায়।
আরো দূর দূরান্ত থেকে ইন্ডিয়া থেকে বহু ধরনের সাংবাদিক আছে। সবারে আমার পক্ষ থেকে ওয়ালাইকুম আসসালাম।
ওই মেরে কি কই, ওয়ালাইকুম আসসালাম না আসসালাম আলাইকুম।
আর হারাম দাদা, তুই আমার আগে কবি না। ভাই ও বোনেরা, আমি যদি পাশ করতে পারি তাহলে সারা জমিন আর যত বর্গ ফুট মাইলের জমিন দেখুন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমি পাকা কইরা দিব।
ওই যে মেরে কি কই, তোমাকে কি কাজ করবো, কোনো ধান টান লাগাবো কোনো পাক্কা করে দিলে।
আরে হারাম দাদা আছে জনগণ শুনলে আমার বুট কমবো দূর।
ভাই নেতা কি গাঞ্জা খাইছে নাই? নেতা কি ক পুরা কইতাছে আঙ্গের বলে খেত সব পাক্কা করে দেব, তাহলে আমরা ফসল করবো কোনো?
এ থামুন থামুন, ভুলে কই হালছে নেতা, আর কইতো না ভুল কইতো।
ভাইরা, আমি যদি পাশ করতে পারি তাহলে সারা বাংলাদেশের যত জমিন বর্গ ফাইল যত জমিন আছে, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীরে কমু এই জমিনের যত ফারাকের বান আছে সব ছড়াই দিবার লাগি, ইরিয়ে ধান একবার তলায় যাব।
হুর বেটা তুই কি কস, পাগলা হয়ে গেছ না? এগুলো কি কর? যদি ভারতের পানি ব্যাগ সাইরা দেয় নো থাকবি কই তোরাই? এই জনগণের রাখবি কই?
এরা অন্য ঘরের যে সমস্ত জমিন আছে সব বেচে আমি একটা করে লেফটিন দিয়া দিমু।
উরু এই সেড়ের নেতা কি ক, কি বুট দিবে নেতা, উল্টা পাল্টা কথা ক, যাসেন জায়গা। ওই এই নেতারা মার, এই নেতা কিছু কর না, মার।
মার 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 মার, বাবা নাই তো। আল্লাহ বড় জোর বাঁচাইছে।
ঘন ঘনা মারে একটু লাগি মাইরে আসছিল। আমি আগে নারকেল গাছ সাফ করতাম, নারকেল গাছ সাফ করি, আমার নেতা পলিটিক্স আমার দরকার নাই।